তো আজকে একদম নতুন একটা টপিক নিয়ে তোমাদের কাছে এসছি, বলবো, কারণ আমার কাছে নতুন, তোমাদের কাছে নতুন না, পুরনোই টপিক, মানে বহুদিনের একটা ঘটনা। আজকে এমন একটা ঘটনা আমার সামনে আসবে আমি ভাবতেই পারিনি। এক কিপ্টে শাশুড়ির কথা বলছি। কিপ্টে শাশুড়ি যুগা, মানে আমাদের আলপনা রুবির ব্লগের যে ওনার, এদের পুরো ব্যাপারটা ভাঙন ধরে গেছে। সেটাই কালকে আমি একটা নতুন চ্যানেল, নতুন তিনটে ভিডিও এসছে মাত্র, দুঃখিনী আলপনা রুবির একটা চ্যানেল, হ্যাঁ ওই কিপ্টে শাশুড়ির, ওরা তো ওই চ্যানেলটা কিপ্টে শাশুড়ি বলতো, কিপ্টে শাশুড়ির একটা ব্লগ আসলো, নতুন ব্লগ। যে তিনটে ভিডিওই দেখেছি। প্রথমটা আলপনার গলায় মালা দেওয়ার জন্য মালা গাচ্ছে, হাওয়া হাওয়া করে কাঁদছে, কেঁদে মেয়ের গলায় মালা দিচ্ছে। তারপরের ভিডিওটা দেখলাম রং খেলার একটা ভিডিও, কালকে একটা ভিডিও এসছে। ভিডিওটা হঠাৎ করে আসে না, ইউটিউব সাজেস্ট করে, সাজেস্ট করলো। তো আমি ভিডিওটা দেখার পরে বললাম কী হলো এটা, কি তাহলে আর একটা চ্যানেল ওরা তৈরি করেছে? না, আমাদের সবসময় সব ভিডিও দেখা সম্ভব হয় না, হ্যাঁ। তো তারপরে মনে হলো যে না, যাই তো দেখি আলপনা রুবির চ্যানেলে দেখি কি হয়েছে। তারপরে দেখছি একটা শর্টসে শাশুড়ি আর জামাই বসছে, জামাই বসে আপডেট দিচ্ছে ওরা 32 লাখের যে চ্যানেলটা সেটা বাংলাদেশের কাছে কোনো একজন ক্রিয়েটারের কাছে বিক্রি করে দিয়েছে। শাশুড়ি বলছে, প্রথমে যুগা বলল যে আমাদের ওই চ্যানেলটা আমাদের কাছে আর নেই, তো ওটা আমার শাশুড়িই বলবে কি বৃত্তান্ত, ওটা শাশুড়িই বলবে। তো শাশুড়ি বলল যে, মানে কিপ্টে শাশুড়ি বলল যে ওটা আমি চালাতে পারিনি, ওটা আমি দিয়ে দিয়েছি, আমি ওটা বিক্রি করে দিয়েছি, ব্যাস এর থেকে বেশি কিছু বলবো না। তারপরেই এই ভিডিওগুলো এসছে, অর্থাৎ এই ভিডিওগুলো আমি বলছি টাইমগুলো সব বলছি কবে এসছে। তো সম্ভবত মার্চের এই লাস্টের দিকে এসছে। আর ওই ভিডিওটা বিক্রি করেছে হচ্ছে 24 সালের, না ফেব্রুয়ারিতে, 25-এর ফেব্রুয়ারিতে। সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করলো। হঠাৎ কি হলো, শাশুড়ি জামাইয়ের এত বন্ডিং, এত ভালোবাসা, আলপনা চলে যাওয়ার পরে শাশুড়িকে এইভাবে আগলেছে। শাশুড়ি ভালো না, না জামাই ভালো না। বলেছিলাম এক গাছের চাল আর এক গাছে লাগে না। আর সব থেকে বড় কথা বলেছিলাম যে এটা সম্ভবই না, যার সঙ্গে সম্পর্কিত সেই নেই, সেই নেই, সেই চলে গেছে। কিন্তু আমরা দেখেছি যুগাকে অনেক ত্যাগ দেখেছি, কারণ যে ঘরের ছেলে যখন আলপনা মারা যায়, তারপরে দেখেছিলাম ওর বাড়িঘরের অবস্থা, যে ছেলেটা এত আয়েশ আরামের মধ্যে থেকেও আলপনাকে ভালোবেসে বিয়ে করে কীভাবে তার কাছে থেকে, তার ওই টিনের ঘরে থেকে সিভিক পুলিশে কাজ করে যেটুকু পয়সা পেত তাই দিয়ে ওরা স্বামী স্ত্রী ভীষণ সুখে থাকতো। আলপনা জমিতে কাজ করতো, সবটাই কিন্তু আমরা দেখেছি এবং তখন সব ভিডিওগুলো দেখতাম, ভীষণ ভালো লাগতো। আমি এখনও কিপ্টে শাশুড়ির প্রচুর ভিডিও, মানে এই শর্টসগুলো, কমেডিয়ান চ্যানেল, যেহেতু কমেডিয়ান চ্যানেল তাই বলছে যে আমরা দুটো চ্যানেল, একটা হচ্ছে ব্লগ চ্যানেলটা এই যুগা মানে আলপনার হাজব্যান্ড নিয়ে নিয়েছে, আর কিপ্টে শাশুড়ির যে চ্যানেলটা সেইটা মানে 32 লাখের চ্যানেলটা শাশুড়ি বিক্রি করে দিচ্ছে। কিন্তু প্রসঙ্গটা এখানে কেন বিক্রি করা, নিয়ে নেওয়া, দুটো চ্যানেল দুই ভাগে ভাগ হলো কেন? চ্যানেল দুটোর ওনারই তো, ওরা দুজন ছিল, কেন হলো? চলো এই সবটা নিয়ে আজকে আসল দোষ কার সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো, যে কে কেন কিসের জন্য এই রকম একটা ডিভাইডেড কেন হলো। চলো, কারণ দীর্ঘদিন তারপরে দেখলাম ভিডিও যে ব্লগ চ্যানেলে শাশুড়ি নেই, আর ওই চ্যানেলটায় দেখলাম যে বাংলাদেশি একটা বাংলাদেশের মানে ক্রিয়েটাররা ওখানে ভিডিও দিচ্ছে। তারপরেই আজকে সারা দুপুর ছানবিন করলাম, ছানবিন করে হ্যাঁ দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল, সবটা পরিষ্কার। প্রথমেই বলবো, তো চলো মূল পর্বে যাওয়া যাক। অবশ্যই বলবো, তোমাদের কাছে একদম পরিষ্কার করে দেবো যে আসল কালপ্রিটটাকে, আসল বদমাইশকে একদম তোমাদের সামনে সবটা প্রমাণ করে দেবো। ভুল হলে তোমরা বলবে, ঠিক হলেও তোমরা বলবে। তোমাদের কাছেই রেখে গেলাম আমার কমেন্ট বক্স, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমি ঠিক বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। একটু সাজুগুজু করে এসেছি, তোমরা জানো কাল বাদে পরশু আমি বেরিয়ে যাবো, বাইরে যাচ্ছি। আর এটা একটু অন্য ফোন দিয়ে করছি, আমি জানি না কেমন আসছে, চশমার মধ্যে খুব রিফ্লেক্স হচ্ছে, আমি জানি না ক্যামেরার কেমন আসছে, মানে আমি অন্য ফোনটা দিয়ে করছি না, আমার যে ওয়ান প্লাসটা দিয়ে করছি না, এটা অন্য একটা ফোন দিয়ে করছি, আমি জানি না ভিডিওটা কেমন হবে। তো যাকে মূল পর্বে আসি, আমি এই পুরো ব্যাপারটা পুরো অ্যানালিসিস করলাম। অ্যানালিসিস করে যে সিদ্ধান্তে আসলাম সেটাই হচ্ছে, প্রথমে বলি, কিপ্টে শাশুড়ি যদি না চালাতে পারে, মানে ওই অ্যাক্টিং, মানে ওই কিপ্টে শাশুড়ি মানে ওই অ্যাক্টিংয়ের যে ভিডিওগুলো, সেগুলো যদি না সামলাতে পারে তাহলে এখন ভিডিও দিচ্ছে কি করে? তাহলে বলছে আমি ওই comedian right word, comedian চ্যানেলটা বিক্রি করে দিয়েছি। তাহলে বিক্রি করে দেওয়ার প্রশ্ন আসবে কেন, যেখানে তার জামাই এডিট করা, ভিডিও করা সবটা করতো, শুধু অভিনয়টা করতো। হ্যাঁ, কিপ্টে শাশুড়ির ওই চ্যানেলটা দারুণ ইন্টারেস্টিং, প্রচণ্ড ইন্টারেস্টিং এবং সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলতেন। তো বললেন চালাতে পারছি না, বিক্রি করে দিয়েছি। তো বিক্রি যদি করে দাও, ধরে নিলাম চালাতে পারেননি তাই বিক্রি করে দিয়েছেন, কিন্তু পাশাপাশি তাহলে দুঃখিনীর রূপ রুবি, আলপনা রুবি চ্যানেলটা ক্রিয়েট হলো কেন? আপনি তো পারেনই না, আপনি তো চ্যানেল করতে পারেনই না, তাহলে কি হলো, কি হলো? বন্ধুরা, এরকমই একটা চ্যানেল ও আবার উনি আবার ক্রিয়েট করেছে, ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করেছে, 3টে ভিডিও, এবং সবাইকে রিকোয়েস্ট করছে পাশে থাকার। অবশ্যই পাশে থাকবো যদি সততার সাথে দেখি, আর যদি দেখি না কোনো এর মধ্যে কোনো ছলনার আশ্রয় না হয়েছে, কোনো যুগাকে কোনো অপমানকর কিছু করা হয়েছে বা যুগা আপনাকে অপমান করার কিছু করেছে, তাহলে তো আমরা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে চুলচেরা বিশ্লেষণ করতে বসে যাব। আমি জানি না এখনও পর্যন্ত দোষ কার, কার দোষ, কারণ জামাই দায়িত্ব নিয়েছিল শাশুড়ির, যে আলপনা নেই, সারা জীবন ওনাকে দেখব। যদিও আলপনার কাজটা তার বাড়িতেই হয়েছিল, তখনই বলেছিলাম এবার ঠিক হয়নি। তো যাই হোক, আমরা দেখেছিলাম যুগা পুরো শাশুড়ির দায়িত্ব নিয়েছিল এবং টেক কেয়ার করছিল। তারপরে কি হলো? তারপরে দেখলাম ওই ব্লগ চ্যানেলে দেখলাম যে সুন্দর ভিডিও আসছে, সেখানে শাশুড়ি নেই, অন্য মুখ, অন্য মেয়েদের নিয়ে যুগা ভিডিও করছে। হ্যাঁ, চ্যানেল তো চালাতেই হবে, কিন্তু কি হলো? শাশুড়ি বাদ গেল কেন? দুটো চ্যানেল আলাদা হয়ে গেল কেন? দুটো চ্যানেলে একটা চ্যানেল বিক্রি করতে হলো কেন? 32 লাখের একটা চ্যানেল বিক্রি করতে হলো। বলবো কত লাখ টাকা দিয়ে বিক্রি হয়েছে, কেন বিক্রি করেছে, সবটা বলবো তোমাদের। এসছি যখন বলবোই। এসছি, মা ছেলে মার কাছে চলে গেছে নাকি আপনি ছেলেকে তাড়িয়ে দিয়েছেন, জামাইকে তাড়িয়ে দিয়েছেন? আমি কোনোটাই কিন্তু দিচ্ছি না, স্টেটমেন্ট দিচ্ছি না, আমি বলছি জাস্ট কোনটা সত্য তোমাদের এসে বলতে হবে, একদম বলতে হবে, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। তো বন্ধুরা, তো দেখলাম যুগার মানে ওই ব্লগ চ্যানেলে তো প্রথমত ওটা আলপনা রুবি ছিল, মনে হলো ওটা আলপনা মণ্ডলের নামে ক্রিয়েট হয়ে গেছে, মানে ওটা নাম চেঞ্জ হয়েছে। হ্যাঁ, শাশুড়ি নেই জন্য হয়তো নামটা চেঞ্জ হয়েছে, কারণ দুটো ভিডিও ছিল, দুটো চ্যানেল ছিল, সেই জন্য যেহেতু মেয়েও ছিল এর মধ্যে, তাই ব্লগ চ্যানেলটা জামাই নিয়ে নিয়েছে, আর কমেডিয়ান চ্যানেলটা যেহেতু শাশুড়ি বেশিরভাগ এই এফোর্ট ছিল, শাশুড়ি নিয়ে নিয়েছে এবং শাশুড়ি সেটা বিক্রি করে দিয়েছে। এখানেই প্রশ্ন, কেন বিক্রি করতে হলো? কত চাহিদা, কিসের এত চাহিদা এই বয়সে, কিসের এত চাহিদা? মেয়ে চলে গেছে, চাহিদা কিসের? আর জামাই তো আমার মনে হয় না যুগা খুব খারাপ ছেলে, আমার মনে হয় না। সবটাই আমি বলে গেলাম তোমাদের। এবার বলবো যে তোমরা একটা দেখে নিয়েছো, একটা ছোট্ট শর্টসের মাধ্যমে যখন মানুষ ওদের বলছিল, বারবার বলছিল কেন এটা হলো, কেন ওটা হলো, তখন ওরা কিন্তু আপডেট দিয়ে দিয়েছিল যে ওই একটা চ্যানেল বিক্রি হয়েছে আর একটা চ্যানেল আমি চালাচ্ছি, আর সেটা আমরা দেখতে পাচ্ছি। তা প্রসঙ্গত এবার বলি, কিপ্টে শাশুড়ি 3টে ভিডিও দিয়েছে, মানে আমি ওটা কিন্তু কিপ্টে শাশুড়িটা ওনার একটা ছিল টাইটেল, মানে একটা টাইটেল, একটা আইডেন্টিটি ছিল, ওই জন্য আমি কিন্তু কিপ্টে শাশুড়ি বলছি মা আলপনার মাকে। তো তাই যাই হোক, উনি একটা চ্যানেল ক্রিয়েট করেছে, তাহলে উনি যদি চালাতেই না পারবে তাহলে এই চ্যানেলটা ক্রিয়েট করলো কি করে? আর এই চ্যানেলে সেই কমেডিয়ান ভিডিও, লাস্ট ভিডিওটা একটু কমেডিয়ান ভিডিওই, যে এরকম মার্কেটে যাচ্ছি, কোনো দিন তো যেতে হয়নি ওর বাবা থাকতে বা আলপনা থাকতে কোনো দিন যেতে হয়নি, যাচ্ছি কান্নাকাটি করে দুটো তিনটে ভিডিও দিয়েছে এবং দুটো তিনটে ভিডিওতেই 1.4K হয়ে গেছে। এটা স্বাভাবিক, ওরা ভাইরাল ফেস। কিন্তু কেন তাহলে ওই চ্যানেলটা বিক্রি করলেন কেন? প্রশ্ন আমার এখানে, ওই চ্যানেলটা বিক্রি করলেন কেন? তার লাস্ট ভিডিওটার নিচে প্রচুর কমেন্ট এসছে, সেই কমেন্টে উনি উত্তর দিয়েছে, জামাই কি দেখে না আপনাকে? তাতে উত্তর দিয়েছে ইয়েস। বলবো কারণগুলো বলবো, আগে বলে নি উনি কিভাবে উত্তর দিয়েছেন। আমার মনে হয় না এই উত্তরগুলো উনি দিয়েছেন, কারণ আমার মনে হয় না এইভাবে রিপ্লাই উনি দিতে পারেন, কারণ উনার ভিডিও তো একজন করেছে, আমরা দেখেছি। কারণ এইসব উনি যে টাইপের ভিডিও করে সেই ভিডিওতে কেউ একজন মানে ক্যামেরা না ধরলে হয় না। তাহলে কি কেউ প্ররোচনা দিচ্ছে জামাইয়ের সঙ্গে সম্পর্কটা নষ্ট করার জন্য? বলতে বাধ্য হচ্ছি, কারণ সেই ভিডিওতে আপনি করছেন, তাহলে জামাইয়ের সাথে নেই কেন? কি এমন হলো যে জামাই আপনার বাড়ি থেকে চলে গেল বা আপনি তাড়িয়ে দিলেন? বলবো তো। আর এই কমেন্টগুলোর উত্তর কে দিচ্ছে, কে দিচ্ছে? এই কথাগুলো আমাদের জানার অধিকার আছে। তারপরে লিখেছে, কেঁদো না মাসিমা, এটা হবে জানতাম, তবে কিছু মাস ঘুরতে না ঘুরতেই বুঝিনি, তোমার ধারণাটাই ঠিক। যেমন এটা সত্যি কথাই, কারণ যুগার একটা জীবন আছে, ও তো এমন কিছু বেশি বয়স না, ওকেও সামনের দিকে এগোতে হবে, হয়তো সামনের দিন একটা বিয়ে থা করতে হবে, কিন্তু সেটা সুস্থ স্বাভাবিকভাবে। এখন আমি জানি না যুগা কোনো বাজে ব্যবহার করেছে কি না বা কিছু হয়েছে কি না, এটা জানি না, তবে তাকেও যেমন স্পেস দেওয়া উচিত, তেমন শাশুড়িকেও ভালো হতে হবে। এমন কিছু করা উচিত না। অহংকার, এই যে পয়সার অহংকার, এই যে চ্যানেল, আমার চ্যানেল, আমার মেয়ের চ্যানেল, মেয়েটা তারও কিন্তু ওয়াইফ ছিল। যাই হোক, আমি এখনও বুঝতে পারছি না, কিন্তু একটা কমেন্ট আমাকে বিচলিত করেছে এবং একটা কমেন্টের মধ্যে দিয়ে উঠে এসছে অনেক কিছু, তোমাদের সেটা বলবো। আর যুগাকে রিকোয়েস্ট করব, প্লিজ আপডেট দাও, তোমার ফেস লস হবে কিন্তু এরপরে। উনি কিন্তু অলরেডি একটা চ্যানেল ক্রিয়েট করেছে আর সিম্প্যাথি গেন করছে, সিম্প্যাথি কার্ড খেলছে। আমি সত্যিই বলবো, উনি মেয়ে হারিয়েছেন, অবশ্যই উনি মানে সত্যি ওনার কষ্টের দিন, এটা সত্যি কথা, কিন্তু অ্যাডজাস্ট করে চলতে পারতো, থাকতে পারতো। মাসি কে ওনার জামাই আর দেখে না, কথাও বলে না, একদম ঠিক উত্তরে এসছে, একদমই তাই। এগুলোর আপডেট চাই আমাদের, আপডেট চাই একদম সামনাসামনি। যেমন আপডেট দিয়েছেন যে দুটো চ্যানেলের একটা ব্লগ চ্যানেল জামাই নিয়ে নিয়েছে, আর একটা চ্যানেল জামাইয়ের থেকে আমি নিয়ে বিক্রি করে দিয়েছি, আমি চালাতে পারিনি, আমি বিক্রি করে দিয়েছি।
এই আপডেটগুলো আমাদের চাই, কারণ আলপনাকে আমরা ভীষণ ভালোবাসতাম। আলপনা চলে যাওয়ার পরে এই রকম হবে, আলপনা চলে যাওয়ার পরে আপনার দায়িত্ব নিয়েছে জামাই, তারপরে সে দায়িত্ব পালন করছে কি না সেটা আমাদের জানতে হবে। বা সুস্থভাবে যদি ডিভাইডেড হয়ে যান, সে তার মার কাছে ফিরে যেতেই পারে, যদি ফিরে যায় আপনি আপনার মতো যদি করেন করবেন, কিন্তু কোনো অপপ্রচার করবেন না, সুস্থ স্বাভাবিকভাবে। এই যে আপনার কমেন্ট বক্সে উঠে এসছে সমস্ত, এই যে লিখেছে বন্ধুরা আমার নতুন ফেসবুক ইউটিউব চ্যানেলে সবাই একটু সাপোর্ট করো। এই ফেসবুক আর ইউটিউব চ্যানেলটা কে চালাবে? উনার পক্ষে তো সম্ভব না, উনার পক্ষে তো এই ইউটিউব ফেসবুক চালানো তোমরা বলো সম্ভব? সম্ভব না। তো প্রথমত এইগুলো করতে গেলে একটু মিনিমাম একটু শিক্ষার প্রয়োজন আছে, টাইপিং জানতে হবে। যতটুকু মনে হয় উনি এতটাও উনার মানে পুঁথিগত বিদ্যা আছে যে উনি ইংলিশে টাইপ করবেন বা এই এডিট করা, আমি জানি না, আমার মনে হয় না। ওনার পেছনে নিশ্চয়ই কেউ আছে, হয়তো আমার মনে হচ্ছে যেহেতু বড় চ্যানেল, যেহেতু ফেস ভ্যালু আছে, হয়তো পেছনে কেউ খেলছে। আর উনি একটুখানি মানুষের কথায় চলেন, এটা বোঝা যায়। কিপ্টে শাশুড়ির কথা বলছি, হতে পারে এগুলো, যেগুলো আমার ধারণা আমি সেগুলো বলছি, যে হয়তো ওই চ্যানেলটা বিক্রি করে দিয়ে সেটা ফিক্সড করে দিয়েছে, কত টাকায় বিক্রি করেছে বলছি, তারপরেও ওটা যে টাকায় বিক্রি হয়েছে সেই টাকাটা দিয়েও কিন্তু আপনার ঠিকঠাক মতো চলে যেত, তারপরেও আপনি ভিডিও করছেন, কে আছে পেছনে? কেউ তো আছেই যে জামাই আর শাশুড়ির মধ্যে একটা ডিভাইডেড করে দিয়েছে, আমার মনে হচ্ছে এটা। আচ্ছা মাসিমা খুব খারাপ লাগছে শুনে, এত ভালো জামাই পাল্টি খেলো, কপালে যেটা আছে সেটা হবে উত্তর। পাল্টি খেয়েছে না পাল্টি খেতে বাধ্য হয়েছে সেটা ক্রমশ আমাদের যুগার থেকে জানতে হবে, যুগার থেকে জানতে হবে এটা কোনো ট্র্যাপ কিনা। ওই কিপ্টে শাশুড়ির জন্য বলছি, কারণ ভাইরাল ফেস হতেই পারে, কেউ করতে হবে। একজন জিজ্ঞেস করেছে জামাই কোথায়, লিখেছে জামাই মায়ের বাড়িতে। সে তো যেতেই পারে মায়ের বাড়িতে, মায়ের ছেলে মায়ের কাছে যাবে না? যেতেই পারে। মায়ের ছেলে মায়ের কাছেই গেছে, বারবার জানিয়েছে। এবার বলি তোমাদের, 32 লাখের চ্যানেলটা হচ্ছে 3রা মার্চ, 32 লাখের চ্যানেলটার আপডেট দিয়েছে 3রা মার্চ 2025। আর হচ্ছে ওনার লাস্ট ভিডিও, মানে ওই চ্যানেলে ভিডিও এসছে ফেব্রুয়ারির 24 তারিখ, 2025, মানে 2025-এর 24শে ফেব্রুয়ারি, মানে গত মাসের 24 তারিখ থেকে নতুন ভিডিও এসছে, মানে বাংলাদেশের ওই ক্রিয়েটারদের ভিডিও এসছে, 23 তারিখ পর্যন্ত ওনাদের কাছে ছিল। আর এখানে আপডেট দিয়েছে হচ্ছে মার্চের 3 তারিখ, বুঝতে পেরেছো? কারণ প্রত্যেকে কমেন্ট করছিল যে ওই চ্যানেলে অন্য ক্রিয়েটার কেন, তাই জন্য দুজনে বসে বাধ্য হয়েছে এই কথাগুলো বলতে, এই যে চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। আচ্ছা, এই তো গেল, এই কথা তো গেল। এইবার তোমাদের বলি যে কি হয়েছে ঘটনাটা। এইবার বলি তোমাদের কি হয়েছে। আমি জুগার ভিডিওগুলো কিছুগুলো দেখলাম, ও অন্যান্য মেয়েদের নিয়ে, হ্যাঁ ওর যেহেতু এই ধরনের ভিডিও, ও কাউকে নিয়ে এসে সেই ভিডিওগুলো করছে, চ্যানেলটা রাখতে হবে। হ্যাঁ, সিভিক পুলিশের কাজটাও ছেড়ে দিয়েছে। আমি যে ভিডিওটা দেখলাম বললো 1 বছর মতো সেটা ছেড়ে দিয়েছে। চ্যানেলটা যদি ভালো চলে দরকার নেই, এত সুন্দর অ্যাক্টিংয়ের শর্ট যদি দেয়। আমি জানি না কি হয়েছে যুগা, আমি রিকোয়েস্ট করব আপডেট দাও, তুমি আপডেট দাও। এবার বলছি একটা কমেন্ট এসছে, সেই কমেন্টে অনেকটাই উঠে এসছে। এই কিপ্টে শাশুড়ির চ্যানেলে একটা কমেন্ট উঠে এসছে, সেটা লিখেছে নিজের জামাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে নাটক মারাচ্ছে। আলপনা রুবি চ্যানেলটা মালদাতে গিয়ে চুপ করে জামাইকে না জানিয়ে বাংলাদেশের লোকের কাছে বিক্রি করেছে 12,70,000 টাকায়। এই কমেন্টটা যদি সত্য হয় তাহলে বুঝতে পারছো যে যুগার কোনো দোষ নেই। যদি সত্যি হয় এই কমেন্টটা, এ চুপি করে, আর উনি একটুখানি তোমরা তো দেখেছো ওনাকে, তো যদি এটা করে থাকে এর থেকে চরম অন্যায় আর হতে পারে না। যে জামাই ছেলের মতো পাশে দাঁড়িয়েছে, যে জামাই ওই রকম রেখে ওই রকম, তারপরে বলছি তোমাদের বলছি, সমস্ত দায়িত্ব নিয়েছিল, সমস্ত কয়কর্তব্য করছিল, তারপরেও সেই জামাইকে অবশ্যই মানুষের প্ররোচনায় পড়েছেন উনি। আমি বলবো না উনি নিজের বুদ্ধিতে এটা করেছেন, বলবো না আমি। আচ্ছা, এটি নোংরা এই মহিলা। আর তখন বলেছিল আমি ইউটিউব করতে পারি না, জানি না কিছু কিছু, তাই বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, তোমরা ওই আপডেটটাই দেখবে। ও তো উনি তো ইউটিউব নিজে করতেন না, শুধু শ্যুটটা করতেন, তারপরে তো সবটাই ও জামাই করতো। সেখানে হয়তো জামাইয়ের সাথে কিছু হয়েছে, দুটো চ্যানেল নিয়ে নিয়েছে, মানে আমার ওই ঈশা চ্যানেলটা, তাই বলছে উনি কিছু জানতেন না, তাই ওই চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। তোমরা ওই শর্টসটায় গিয়ে দেখো, বলছেন উনি যে আমি আমার ওই ইসের চ্যানেলটা, কমেডিয়ান চ্যানেলটা, এইটুকুই শুধু বললাম যে আমি জানি না বুঝি না তাই বিক্রি করে দিয়েছি। বাদবাকিটা বলার ওনার মুখ নেই তো যে উনি কেন বিক্রি করেছেন। যদি বিক্রি করে চুপ করে থাকতেন কোনো ব্যাপার ছিল না, যদি না এই যে দুঃখিনীর এই চ্যানেলটা বার করতো, ক্রিয়েট করতো, সমালোচনা হবেই, কারণ এখানে যুগা যুক্ত আছে, যুগা এখানে যুক্ত আছে। আচ্ছা, তারপরে বলি, তাহলে এখন আবার এই নোংরামি করে ভিডিও করছে কেন?
একদমই তাই। আলপনার ফটো সামনে নিয়ে কান্নাকাটি, অবশ্যই আলপনা চলে গেছে, প্রচণ্ড কষ্ট হয়, কষ্ট হয়, একমাত্র সন্তান সে চলে গেছে, চলে গেছে, কিন্তু উনি এগুলো না করলেই পারতেন, চ্যানেলটা বিক্রি না করলেই পারতেন। স্মৃতি তো থাকবেই, মেয়ে চলে গেছে, এই দুঃখ কেউ বহন করতে পারবো না আমরা, যার গেছে সে জানে। উনি খালি হয়েছেন, প্রথম থেকে বলে আসছি। কিন্তু আচ্ছা, তাহলে এবার আবার এই নোংরামি করে ভিডিও করছে কেন? এত লম্পট, নিজের মেয়ের অস্তিত্বটুকুও টাকার জন্য বিক্রি করে দিয়েছে। একদমই তাই। আজকে ওই কমেডিয়ান ভিডিওর চ্যানেলটায় সমস্ত মেয়ের স্মৃতিগুলো ছিল। আজকে যদি ওই ওনার ওই চ্যানেল ওই ভিডিওগুলো ডিলিট করে দেয়, বা ওইটার তো আর ওনারশিপ ওনার থাকলো না। তোমরা ভাবতে পারো, মেয়ের স্মৃতিগুলো সে 12,70,000 টাকায় বিক্রি করে দিয়েছে। কিন্তু এই চ্যানেলে যদি ভিডিও দিত, ভালো ভিউজ এদের এই টাকা ইনকাম করা কোনো ব্যাপার ছিল না। কিন্তু মেয়ের স্মৃতিগুলো কিভাবে ওই চ্যানেলটার মধ্যে কত সুন্দর সুন্দর আলপনার স্মৃতি, কত সুন্দর সুন্দর স্মৃতি, সেই চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। আমি জানি না এটা যুগার খুব কাছের লোক হতেও পারে, যুগার মনের কথাগুলো এই কমেন্টের মাধ্যমে উঠে এসছে। এত লম্পট, নিজের মেয়ের অস্তিত্বটুকু টাকার জন্য বিক্রি করেছে। আমার বাড়ি নকরাকুড়িতেই, আচ্ছা নকরাকুড়িতেই আমার বাড়ি, যে কমেন্টটা করেছে, গোটা গ্রামে এসে শুনতে পারো, ঠিকানা গ্রাম নকরাকুড়ি, পুরো ঠিকানাটা এখানে বলেছে, পোস্ট, থানা, জেলা দক্ষিণ দিনাজপুর, ঠিকানা দিয়ে দিলাম। গ্রামের লোকেদের কাছে এসে শোনো তোমরা কি করেছো, তোমরা কি করেছে এই মহিলা। মানে প্রত্যেককে বলছে, জানাচ্ছে যে তোমরা এসে শোনো গ্রামের লোকের কাছে। তাহলে এই কমেন্টটাকে আমি একদম উড়িয়ে দিতে পারি না যে এই মহিলা কি করেছে। গ্রামের লোকের কাছে এসে শোনো এই মহিলা কি করেছে, পুরো ঠিকানা দিয়ে দিয়েছে। জামাই সব করতো, চ্যানেলটাও জামাইয়েরই। আচ্ছা না হয় মেনে নিলাম, চ্যানেলটা ওদের সবার। একদমই তাই, চ্যানেলের পুরো এফোর্টটাই জামাই দিত। হ্যাঁ, উনি অভিনয় করতো, কি আছে ওনার জীবনে আর নয়, জামাই চালাতো, তার থাকা খাওয়া আর আয়েস আরাম সবটাই যদি জামাই দেয়, জামাই তো সন্তানের মতো, ছেলের মতোই, কি দরকার ছিল ওনার চ্যানেলটা নিয়ে বিক্রি করে দেওয়ার? সেটাই তো জানতে চাইবো। ওদের সবার কিন্তু কাজটা ঠিক করেছে এই শয়তান মেয়ে ছেলে। আজকে আমি সত্যি কথায় ভিডিওটা করতে বসেছিলাম আমি যুগাকে কটা প্রশ্ন করার জন্য, কিন্তু এই কমেন্টটা দেখার পরে আমি পুরো পুরো অবাক হয়ে গেলাম আর চিন্তা করলাম সত্যিই তো এই দুঃখিনীর যে চ্যানেলটা বার করেছে, উনি যদি চ্যানেল নাই চালাতে পারেন তাহলে এই চ্যানেলটা কে চালাবে, কে এডিট করবে, কে করে দেবে, কে শ্যুট করে দেবে? তাহলে উনি মিথ্যে কথা কেন বললেন? উনি মেয়ের স্মৃতিগুলোকে কেন বিক্রি করলেন, চ্যানেলটাকে কেন বিক্রি করলেন, যেটা ওনার একমাত্র মেয়ের মেয়ের স্মৃতিগুলো যেখানে রয়েছে, ওনার কিসের এত চাহিদা, কিসের এত নেশা, নাকি পেছনে অন্য কেউ খেলছে? জামাই নিজের রাজপ্রাসাদ ছেড়ে শেষে ওদের কুড়ে ঘরে থাকতো। এই রুবি লোকের জমিতে কাজ করতো, আর জামাই রাত্রি জেগে সিভিকের ডিউটি করতো। না, আমি বলেছিলাম ই করতো, আলপনা করতো না, রুবি করতো, ডিউটি করে এদের চালাতো। সব কিছুই এই জামাইটার জন্যই। এই শালি ওকে তাড়িয়ে দিতে নিজের ভাইয়ের ছেলে, ওকে তাড়িয়ে দিতে নিজের ভাইয়ের ছেলে বন্নাতি এদের নিয়ে ভিডিও করছে। কই এখন কোনো কমেডি ভিডিও দিতে পারছে না। আচ্ছা, এই যে এই ভিডিওগুলো, এই শালি ওকে তাড়িয়ে দিয়ে নিজের ভাইয়ের ছেলে, বুঝতে পারলে আমি যেটা এতক্ষণ বললাম, এই রুবির ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে, ছেলে বোন নাতি এদের নিয়ে, ভাইয়ের ছেলে বোন নাতি এদের নিয়ে ভিডিও করছে। কই এখন তো কমেডি ভিডিও দিতে পারছে না, দিবে কি করে, ঘটে যে কিছুই নেই। বোঝাতে পারলাম? আমি এতক্ষণ যেটা বলেছি কমেন্টে সেটা উঠে এসছে। হয়তো এইভাবে ফুসলিয়েছে যে তোমার ফেস ভ্যালু আছে, ওটা বিক্রি করে দাও, দিয়ে তুমি নিজে নিজে চ্যানেল তৈরি করো। বুঝতে পারছে না কি ভুল করলো, বুঝতে পারছে না। কারণ এর আগে প্রচুর কাহিনী শুনেছি তো, প্রচুর কাহিনী শুনেছি আলপনা যখন ছিল, এরা কিভাবে কেউ কারুর পাশে কিভাবে দাঁড়ায়নি, কোনো হেল্প করেনি। যাই হোক, সব কিছুই জামাই করতো, video script, editing, shoot, channel mention সব। একদমই তো তাই। আলপনা যখন ছিল তখন আলপনা, যুগা নিজে বলেছে, আলপনা একসঙ্গে দুটো স্ক্রিপ্ট লিখে ফেলতো, একসঙ্গে দুটো স্ক্রিপ্ট ওর মাথা থেকে বেরিয়ে যেত, ও শ্যুট করে ফেলতো। তারপরে ওকে দেখে দেখে যুগা শিখেছে, আর আলপনা চলে যাওয়ার পরে যুগা করতো সেই স্ক্রিপ্ট। এই যে সুন্দর সুন্দর কিপ্টে শাশুড়ির যে স্ক্রিপ্টগুলো, এগুলো ব্রেন না থাকলে বার করা অত সহজ নয়। ব্রেন থেকে বার করা, সেটাকে অভিনয় করে ফুটিয়ে তোলা অতই সস্তা সব কিছু। ওর মা রুবি সুন্দরভাবে সেগুলো করতো, সেগুলোকে ক্যামেরাবন্দি করতে হতো। সেই স্ক্রিপ্টগুলো কোথায় পাবে এবার? আচ্ছা, সব কিছু মানে কি বলবো, মেয়েকে মেয়ের চ্যানেল বিক্রি করে দিয়ে, মেয়ের স্মৃতি বিক্রি করে দিয়ে, এখন মেয়েকে মেয়ের সামনে কান্নাকাটি করে আবার ভিডিও করে বিক্রি করছে। এই কমেন্টটা পড়ার পরে এটাই মনে হচ্ছে যে আবার সেই মালা পরিয়ে কেঁদে কেটে ফার্স্ট ভিডিওটা, কেউ ক্যামেরার সামনে অত কাঁদতে পারে? যাই হোক, ওর মতো আচ্ছা সব কিছু জামাই করতো, video script, editing, shoot, channel mention সব। ওর মতো ছেলে হয়ে ঘর জামাই ছিল অন্য কেউ এখনকার দিনে থাকবে না, এত ভালোবাসতো। শালির জাত বিশ্বাস হলো না, বিশ্বাস না হলে ঠিকানা দিচ্ছি, চুপ করে এসে গ্রামে খোঁজ নিয়ে দেখো তোমরা। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল কারণ। বুঝতে পেরেছো? এই কমেন্টটা না আসলে আমি হয়তো আজকে এদের ই হয়ে বলতাম যে জামাই হয়তো ঠকিয়ে দিয়েছে, বিশ্বাস করতাম না। আমি জানি না এই কমেন্টটা কার, জামাই হয়তো ঠকিয়ে দিয়েছে, কিন্তু পরে যখন চিন্তা করলাম চ্যানেলটা বিক্রি করা, তারপরে যখন জানলাম 12,70,000 টাকা দিয়ে চ্যানেলটা বিক্রি করেছে, তারপরে চ্যানেল আবার ক্রিয়েট করেছে, তখন মনে হলো এর পেছনে অন্য কেউ আছে। একটা কথাই বলবো রুবি, যদি আমার ভিডিওটা দেখে থাকেন আপনি, একটা কথাই বলবো, কারুর কথায় কারুর প্ররোচনায় প্ররোচিত হবেন না। কারণ যে ভিডিও আপনি শ্যুট করতেন, জামাই যদি না থাকে ওই ধরনের ভিডিও শ্যুট করতে পারবেন না, আপনার পক্ষে সম্ভব না। আর 12,70,000 টাকা মেয়ে তো দিয়েছে, মেয়ের চ্যানেল বিক্রি করে তো রয়েছে, ওই টাকাটা ফিক্সড করে আপনার ডাল ভাতের ব্যবস্থা হয়ে যাবে, হয়ে যাবে। আর যদি পারেন জামাইয়ের সাথে মিলমিশ করে নেন। আর যেটা করেছেন চরম অন্যায়, জামাইকে না জানিয়ে চ্যানেলটা বিক্রি করে দিয়েছেন, কারণ ওই পুরো ক্রেডিটটাই জামাইয়ের ছিল ওই চ্যানেলের। আপনি অভিনয় করেছেন, এটা সত্যি কথাই, কিন্তু সত্যি কিছু বলার নেই। হঠাৎ করে কালকে দুঃখিনী ওই চ্যানেলটা আসলো জন্য আজকে পুরোটা দেখলাম, দেখার পরে সত্যি কথাই অবাক লাগছে। আর যুগা কেমন ছেলে আমরা সবাই দেখেছি, আমরা সবাই দেখেছি। তো যাই হোক, মানুষের কথায় প্ররোচিত হয়ে ভুল কোনো ডিসিশান নেবেন না। একটা ভুল ডিসিশান নিয়ে ফেলেছেন, আর কোনো ভুল ডিসিশান নেবেন না, এটুকু শুধু বলে গেলাম। আর তোমরা যারা কাছাকাছিতে আছো, নোকরাগুড়ি না কি বললো, ওই যে একটা মেয়ে ছিল, সে তো গেছিলো, তাকে রিকোয়েস্ট করব, পারলে মেনশানেও দিয়ে দেবো, তাকে রিকোয়েস্ট করব সে যেন যায় গিয়ে পুরো ব্যাপারটা আমাদের সামনে তুলে দেয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।